মুন্সিগঞ্জের গজারিয়ায় ট্রাক চাপা দেওয়ার ঘটনা ও দেয়াল ধসে দুই শিশুর মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে থমথমে অবস্থা বিরাজ করে। পাশাপাশি দুই শিশুর মৃত্যুর ঘটনায় উত্তাল হয়ে উঠেছে সাধারণ জনতা। ট্রাক চালককে পুলিশ নিয়ে যাওয়ার চেষ্টা করলে তাৎক্ষণিক গণপিটানি দিলে অবস্থা তখন থমথমে হয়ে যায়। পরবর্তীতে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ওসি সহ এসিল্যান্ডের উপস্থিতিতে পরিবেশ শান্ত হতে থাকে। এ ঘটনার গুরুতর আহত দুই শিশু শিক্ষার্থীর একজন মারা যায়, অপর শিশু শিক্ষার্থী আহত অবস্থায় চিকিৎসাধীন আছে বলে জানা যায়। নিহত শিশুটি হোসেন্দি ইউনিয়নের মফিজ উদ্দিনের ৬ বছরের শিশু সন্তান সারাফাত, অপর শিশুটি বিল্লাল হোসেনের সন্তান জামিয়া। উভয় হাজী সিরাজুল হক স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, সামুদা কেমিক্যাল কোম্পানির এক মালবাহী টেইলর নিয়ন্ত্রণ হারিয়ে হাজী দেলোয়ার হোসেনের বাড়ির সীমানা প্রাচীরকে ধাক্কা দিলে স্কুল থেকে ফেরার পথে দুই শিশু চাপা পড়ে। এতে গুরুতর আহত হয় দুই শিশু। হাসপাতালে নেওয়ার পথেই মাথায় আঘাত পেয়ে রক্তাক্ত জখম অবস্থায় মারা যায় সারাফাত। এমন মর্মান্তিক ঘটনায় স্থানীয়রা নিরাপদ যান চলাচলের দাবিতে আঞ্চলিক এই সড়কে অবরোধ করে বিক্ষোভ ও কোম্পানির গাড়ি আটক করে রাখে। খবর পেয়ে ঘটনাস্থলে অবস্থান করে উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ও অফিসার ইনচার্জ। আকস্মিক শিশু মৃত্যুর ঘটনায় নিহত ও আহত পরিবার সহ পুরো এলাকায় শোকের মাতম বইছে।
এখন বেকারি, এখন কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার ছেলেটা আর কি। আচ্ছা ঠিক আছে। আছেন? এই ড্রাইভার ভাই, এই মাথা উঁচু করে একটু, মাথা উঁচু করো, উঁচু করো।
যাতায়াত করতে পারে না।
খালি বাচ্চা না, বড় বড় বড়।
আমরা চাই, ঠিক আছে, আমাদের
নাই।
কেন লিয়ে যায় গাড়ি?
তোমার তো এমনি ফলোয়ার বেশি।
বাচ্চাটা স্কুল থেকে আসছে, এনে গাড়িটা মানে আর গাড়ির সাইড দিকে দেখে দাঁড়াইছে, দেখে ভয়ে বাচ্চারা এনে এসে দাঁড়াইছে।
আচ্ছা,
ও করছে কি হুট করে ওয়াল শুটে মাইরা দিছে, ঘুরে ঘুরে একদম ছোট বাচ্চাদের রক্ত ব্লাডগুলো দেখো মুমূর্ষু অবস্থা। আমরা ওরা হসপিটাল আছে, আমরা ওইখানকার খবর এখনো জানি না।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় যে এই জায়গায় বাচ্চা তলে পড়ে গেছিল,
একদম তলে পড়ে গেছিল।
একবারে তলে পড়ে গেছিল।
একজন সারাবাদ, একজন জামিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
না ড্রাইভারে বয়ে রয়েছে, পরে আমি ড্রাইভার একটা চটকানা দিয়ে কই নাম নামে বাচ্চাটা কোল নামে না,
মানে নিচে যে বাচ্চাগুলো পড়ে গেছিল ও আসে নাই, ধরে নাই,
কন্ট্রাক্টর ড্রাইভার নামে নাই।
হ্যাঁ, কখনো যাইবো গায়ে চালাই, আমি সামনে খাড়ায় রয়েছি, নামে ওই নাই। হ্যাঁ, খাড়ায় রয়েছে।
সকাল 6টা পর্যন্ত যত কোম্পানির গাড়ি আছে সব চলবে, কিন্তু এটা হচ্ছে আমাদের লোকাল রাস্তা, এটা কোম্পানির রাস্তা, এটা খুব কম, পার্স খুব কম।
তারা যে গাড়ি চালাবে মানুষের যাতে নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাতে হবে। তারা সুযোগ পেলে করে কি স্পিডে টাইনা চলে যায়, অনেক ঘটনা ঘটে, মনে করলেন চাইলে কোম্পানির ভিতরে ঢুকতে ধরতে পারে না, তাদের ভোগান্তি হয়ে যায়।
একদিন বেড়া আমার বেড়া মাইরা দিছে।
কোম্পানি আছে, ওদের কোম্পানির ভিতরে ওরা সেভ হয়ে যায়।
তাহলে ওদের চালানো আপনারা তো খুবই আতঙ্কে থাকেন।
আমরা বড় মানুষ,
হ্যাঁ?
কোম্পানি রাস্তা করে নেই।
তো আমরা তো যতটুকু জানি আপনারা এটা নিয়ে প্রতিবাদ করেছেন যাতে এই গাড়িগুলো না চলে।
পাঁচটা অ্যাক্সিডেন্ট।
তাহলে তারা আবার কিভাবে চলার সুযোগ পায় কিভাবে?
এটাই তো ওই যে সুরানা খেয়া খাইয়া সুরানা খেয়া খাইয়া চালাইতে দেয়।
রাস্তা আমাদের বড় বড় কোম্পানির গাড়িগুলো রাস্তায় এই অবস্থা করে দেয়।
3 বছর আর সারা বছর বয়স না 5 বছর।
আর জামিলের বাবার নাম কি?
বিল্লাল।
আর সারাবাতের বাবার নাম?
ঢাকা আইসিতে আছে।
ঢাকায় তো আছে, ঢাকা মেডিকেলে না?
ঢাকা মেডিকেলে হয়তো আমি সম্ভবত জানি না, আইসিতে ভর্তি আছে।
আমরা জানতে চাচ্ছি যে ঘটনায় দুটি শিশু আমরা যদি বলি গুরুতর আহত হয়েছে আর কি, ওরা স্কুল থেকে আসার সময় এই ঘটনা ঘটেছে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা আগেও জেনেছি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই গাড়িগুলো তারা দিনের বেলায় যদিও নিষিদ্ধ করেছে, কিন্তু বর্তমানে তারা আবার বেপরোয়া হয়ে উঠেছে। সর্বশেষ দুটি দুর্ঘটনা মারাত্মকভাবে আপনারা দেখেছেন। সর্বশেষ আমরা জানতে চাচ্ছি পরিস্থিতি কি এবং আপনারা কি তাদেরকে আশ্বাস দিলেন?
আমরা এখানে একটি দুর্ঘটনার সংবাদ শুনে আমি আমাদের সহকারী কমিশনার ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমাদের অফিসার ইনচার্জ সহ আমরা সবাই ঘটনাস্থল পরিদর্শন করছি। ঘটনাস্থল পরিদর্শনে এসে আমরা দেখতে পেয়েছি যে এখানে দুটি শিশু দুর্ঘটনার শিকার হয়েছে। এই বিষয়ে আজকে বিকাল 3টায় আমরা এখানকার জনসাধারণ, আমাদের অফিসার ইনচার্জ এবং আমাদের এখানকার কোম্পানির প্রতিনিধি রয়েছে, তাদেরকে বসবো। বিকাল 3টায় তাদের আলোচনা করে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আহত দুজন পাইছি, গাড়ি আটক আছে, হেল্পার এদেরকে আটক করে থানাতে নিয়ে যাচ্ছে।
গাড়ির চালক আপনার দুর্ঘটনা কবলিত চালক আর হেল্পার আটক আছে, আমাদের হেফাজতে নেওয়া হয়েছে। আর বাদীর অভিযোগের প্রেক্ষিতে আমরা আইনগত ব্যবস্থা নেব।
Thank you.
Okay, okay.
গাড়ি চালাইতে না।